নমস্কার বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে ছাদ বাগানে বলুন আর মাঠ বাগানে বলুন, আপনারা যে টমেটো চাষ করবেন সেই টমেটো চাষ কিভাবে করবেন, অর্থাৎ টমেটো চাষের মাটি তৈরি থেকে শুরু করে সার প্রয়োগ, পাশাপাশি টমেটো গাছ রোপণের পর থেকে কি কি পরিমাণ পরিচর্যা করতে হবে তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। একটি হাংরি প্লান্টের মধ্যে অন্যতম প্লান্ট হলো এই টমেটো প্লান্ট। অর্থাৎ এক কথায় টমেটো প্লান্ট প্রচুর পরিমাণ খাবার খেতে পছন্দ করে। ছাদ বাগানে বিভিন্ন প্রজাতির টমেটো আছে, তবে বর্তমানে উন্নত প্রজাতির টমেটোগুলো নিয়ে আসলে প্রচুর পরিমাণ ফলন হয়। ছাদ বাগান থেকে মাঠ বাগান সমস্ত জায়গাতে এই উন্নত প্রজাতির টমেটোগুলো কিন্তু প্রচুর পরিমাণ পরিচর্যা হচ্ছে এবং এখান থেকে ফলন নিচ্ছেন। শীতের মরশুমে আমরা বাঙালি থেকে শুরু করে বাসা পার্শ্ববর্তী দেশগুলোর চাষি ভাইয়েরা প্রচুর পরিমাণ টমেটো গাছ আমরা রোপণ করি। টমেটো গাছের রোপণের জন্য সর্বপ্রথম মাটিটা প্রস্তুত করে নিতে হয়, আর এই মাটিতে যেন জল ও কাদার ভাগ অর্থাৎ বালি এবং কাদার ভাগ সমান সমান থাকে এমন একটি মাটি নেবেন যে মাটিতে কোনোভাবে কাদা না জমে বা কোনোভাবে জল বেশি না জমে, অর্থাৎ বালি যেমন থাকে তেমনভাবে যেন কাদার ভাগও সমান সমান থাকে। অর্থাৎ এই মাটিতে জল দিলে জল না জমবে, না এখানে কাদা হবে। তাই এমন মাটি তৈরির জন্য আপনাকে অবশ্যই বেলেযুক্ত জোয়াশ মাটি নিতে হবে। অর্থাৎ বেলেযুক্ত জোয়াশ মাটিতে কিন্তু টমেটোর চাষ ভালো হয়। যারা ছাদ বাগানে তারা অবশ্যই বাড়িতে যে মাটি আছে সেই মাটির সঙ্গে যে কোনো লাল বালি বা সাদা বালি মিশিয়ে নিলে মাটিটা তৈরি করলে কিন্তু ভালো হয়। আপনারা এই মুহূর্তে যদি আমার আমার গাছের গোড়াটা দেখেন আপনারা বুঝতে পারবেন একটু ভালো করে দেখলে, পারলে আমি একটু জুম করে আমি আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু একটা লাল বালির প্রভাব আপনারা দেখতে পাবেন। এই বালি কিন্তু টমেটো গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছাদ বাগানে টমেটো গাছ যখন রোপণ করবেন মাটির সঙ্গে এই বালি মিশিয়ে নিলে গাছের খুব ভালো গ্রোথ হবে, গাছ সুস্থভাবে থাকবে, পাশাপাশি গাছকে কিন্তু প্রচুর পরিমাণ বৃদ্ধি ফুল ফল হতে সাহায্য করবে। টমেটো গাছ রোপণের সময় আপনারা যথেষ্ট পরিমাণ খাবার দিয়ে দেবেন এবং টমেটো গাছ প্রচুর পরিমাণ কিন্তু জৈব সার পছন্দ করে। এই জৈব সারের মধ্যে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত খাবারগুলো দিয়ে কিন্তু মাটি তৈরি করলে কিন্তু খুব ভালো হয়। তবে মাঠ বাগানি যারা প্রচুর পরিমাণ বিঘার পর বিঘা জমিতে টমেটো চাষ করেন তারা অবশ্যই গোবর সার বা পোলট্রি যে পোলট্রির যে পায়খানা আছে সেটি কিন্তু রোপণ করার প্রায় দশ থেকে পনেরো দিন আগে মানে জমিতে ছড়িয়ে দিয়ে রেখে দেবেন, খুব ভালো হয়। সঙ্গে কিন্তু জমি চাষ করার আগে আপনারা কিন্তু ডিএপি বা ইউরিয়া জাতীয় সার আগে কিন্তু ছড়িয়ে দিয়ে মাটিটা ভালো করে উল্টে পাল্টিয়ে রেখে দেবেন, তাতে কিন্তু এই গাছ রোপণের ক্ষেত্রে অনেক ভালো হয়।
এবারে টমেটো গাছ রোপণ করলেন সমস্ত খাবার দিয়ে। টমেটো গাছ রোপণের পরে গাছ একটু ঝিমিয়ে যায়, তারপরে গাছ কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে ঠেলে ওঠে, যেমন এই গাছগুলো হয়েছে। গাছ ধীরে ধীরে ঠেলে ওঠার পর থেকে আপনি কোনো খাবার দেবেন না। গাছের বয়স যখন দু থেকে আড়াই মাসের কাছাকাছি হবে সেই সময় কিন্তু আপনাকে প্রথম খাবার দিতে হবে, অর্থাৎ আপনি যে খাবার দিয়েছেন সেই খাবারটি প্রাথমিক পর্যায়ে গাছ খাবে। এবারে গাছকে হৃষ্টপুষ্ট এবং শাখা পোশাখা বাড়ার জন্য আপনাকে কিন্তু ছোট্ট করে গাছের মাথা থেকে কেটে দিতে হবে, যেমনটি আমি কেটে দিয়েছিলাম। এর পরবর্তী দেখুন একটি মাথা কেটে দেওয়ার পরে এখান থেকে একটা বার হচ্ছে, এই একটা বার হচ্ছে, এখানে একটা বার হচ্ছে, অর্থাৎ এরকম করে নিচে থেকে চারিদিক থেকে বাড়বে। এটাকে বলা হয় প্লিঞ্চিং। এই প্লিঞ্চিং বা কাটিং পদ্ধতি আপনাকে অবশ্যই করতে হবে গাছে প্রচুর ফলন নেওয়ার জন্য। পাশাপাশি টমেটো গাছের বয়স যখন দু থেকে আড়াই মাস হবে, গাছে প্রথম ফুল আসা শুরু হয়, গাছের প্রথম ফলন দেওয়া শুরু হয়। সেই ফুল এবং ফলন দেওয়া শুরু হলে আপনাকে আরও একবার চাপান সার দিতে হবে। মাঠ বাগানিরা নাইট্রোজেন ঘটিত কিছু খাবার দেবেন এবং ছাদ বাগানিরা আপনারা চাপান সার দেবেন। আর শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট এই ধরনের খাবারগুলো আপনারা আরও একবার দিয়ে দেবেন জমিতে বা যে টবের মাটিতে আসেন সেই টবের মাটিতে। এইভাবে ছাদ বাগানে প্রচুর পরিমাণ টমেটো থেকে মাঠ বাগানে প্রচুর পরিমাণ টমেটো উৎপাদন করা হয়। আপনি চাইলে ছাদ বাগান থেকে মাঠ বাগান প্রচুর পরিমাণ টমেটো আপনি রোপণ করতে পারেন আর উৎপাদন করতে পারেন। টমেটো গাছের জন্য সবসময় একটি অবলম্বন দেবেন, যদিও আমি এখনও দিইনি, অবশ্যই দিয়ে দেবো। এবারে গাছের প্রচুর পরিমাণ ফুল আসার সময় হলেই কিন্তু গাছে দিয়ে দেবো। যে মুহূর্তে দেখবো গাছে ফুল আসে ঠিক সেই মুহূর্তে গাছে কিন্তু একটা অবলম্বন বা সাপোর্ট দিয়ে দেবো। সর্বোপরি টমেটো গাছের রোপণ থেকে শুরু করে পরিচর্যা, সার প্রয়োগ এবং পাশাপাশি ফাঙ্গিসাইড মাসে মাসে এখানে প্রয়োগ করতে হবে, তাতে কিন্তু গাছের পাতা কোঁকড়ানোর সমস্যা অনেক অংশে দূর হয়ে যাবে। ছাদ বাগানের টমেটো গাছ সম্পর্কিত যাবতীয় আজকের যে তথ্যটি কেমন লাগলো জানাবেন।